Welcome back to my channel Msquare Travel Garden. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিড়ালের সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় খাদ্যের তালিকা নিয়ে। আপনি যদি একজন নতুন cat owner হয়ে থাকেন তাহলে প্রথমেই আপনার প্রশ্ন হবে, বিড়ালকে কখন খাওয়াবো, কি খাওয়াবো, বিড়াল কি ধরনের খাবার বেশি পছন্দ করে। আসলে বিড়াল পালন করা কঠিন কিছু নয়, বরং একটু যত্ন নিলেই আপনার বিড়াল সুস্থ ও সুন্দরভাবে বেড়ে ওঠে। বিড়ালের প্রতিদিনের খাদ্যের প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন ও মিনারেল থাকা জরুরি। এছাড়া খাবারের পাশাপাশি বিড়ালকে পানি পান করানো খুবই জরুরি। তাই আসুন জেনে নেই বিড়ালের খাবার সম্পর্কিত কিছু তথ্য। বিড়ালের আদর্শ খাবার। বিড়াল মূলত মাংসাশী প্রাণী, তাই বিড়ালের খাবারের প্রাণীর প্রোটিন অর্থাৎ গরুর মাংস, মুরগির মাংস, মাছ ইত্যাদি থাকা জরুরি এবং অবশ্যই খাবারটি সেদ্ধ হতে হবে, কারণ কাঁচা মাছ মাংসে ব্যাকটেরিয়া থাকে যা বিড়ালের অনেক রোগের কারণ হতে পারে। আজকাল প্রক্রিয়াজাত করা মাছ ও মাংস প্যাকেটে সংরক্ষিত অবস্থায় পাওয়া যায়। ওয়েট ফুড এবং ক্যান্ড ফুড নামে পরিচিত এই খাবারে কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন ভাত 10 ভাগের বেশি মেশানো উচিত নয়। ড্রাই ফুডের ক্ষেত্রে অর্থাৎ ড্রাই ফুড শুকনো খাবার যা কিনতে পাওয়া যায় তাতে মূলত প্রচুর পরিমাণে প্রাণী প্রোটিন ও অল্প পরিমাণে উদ্ভিদ প্রোটিন থাকে। ড্রাই ফুড বিড়ালের জন্য ক্ষতিকারক নয় যদি খাবারটি উচ্চ মানের হয় এবং সাথে প্রচুর পরিমাণে পানি খাওয়ানো যায়। এই খাবারের শতকরা 35 থেকে 40 ভাগ কার্বোহাইড্রেট মেশানো থাকে। এবার জানবো বিড়ালের খাবারের পরিমাণ কতটুকু হবে। একটি বিড়ালের খাবার এবং পরিমাণ নির্ভর করে তার বয়স এবং ওজনের ওপর। এছাড়া ইনডোর অথবা আউটডোর বিড়াল কিনা, স্প্রেড অথবা নেটার্ড কিনা, কি পরিমাণ খেতে পারে এসব বিষয়ের উপর খাবারের পরিমাণ নির্ভর করে। নিউ ইয়র্কের অ্যানিম্যাল মেডিকেল সেন্টার অনুযায়ী একটি সুস্থ ও প্রাপ্তবয়স্ক 3 থেকে 4 কেজি ওজনের বিড়ালের প্রতিদিন 240 ক্যালোরি সমৃদ্ধ খাদ্য প্রয়োজন হয়, অর্থাৎ প্রতি কেজিতে 60 থেকে 65 ক্যালোরি প্রয়োজন। ড্রাই ফুডে প্রতি এক কাপ খাবারে 300 ক্যালোরি, ব্র্যান্ড অনুযায়ী ক্যালোরি কম বেশি হতে পারে। কতটুকু ক্যালোরি থাকে তা প্যাকেটের গায়ে সঠিকভাবে লেখা থাকে এবং 85 গ্রামের ক্যান্ড ফুডে 250 ক্যালোরি পাওয়া যায়। ড্রাই ফুড হলে 2 কাপ এবং ক্যান্ড ফুড হলে 85 গ্রামের প্যাকেট দিতে হবে, তবে প্রয়োজন অনুযায়ী পরিমাণ কম বেশি করা যেতে পারে। বিড়ালের খাবারের সময় কখন হবে?
বিড়ালকে প্রতিদিন একই সময়ে খাবার খাওয়ানো ভালো। একটি প্রাপ্তবয়স্ক 1 বছরের বড় হলে বিড়ালকে দিনে 2 বেলা খাবার দেওয়া উচিত। বেশিরভাগ মানুষ সকালে এবং রাতে বিড়ালকে খেতে দেয়, অর্থাৎ 10 থেকে 12 ঘন্টা অন্তর অন্তর। তবে যদি কম করে খায় তাহলে 3 বার দেওয়া যেতে পারে। ড্রাই ফ্রুট পরিমাণে বেশি হলে বিড়াল পরে খেতে পারে, কিন্তু ওয়েট ফুড এবং ক্যান্ড ফুড হলে পরিমাণ অনুযায়ী দিতে হবে। অবশিষ্ট খাবার সরিয়ে ফেলতে হবে, কারণ দীর্ঘক্ষণ রেখে দেওয়া খাবার নষ্ট হয়ে যেতে পারে এবং তা খেলে ডায়রিয়া হওয়ার আশঙ্কা থাকে। একটু সতর্কীকরণ করে বলছি, তবে অতিরিক্ত ওজনের বিড়ালকে ড্রাই ফ্রুট না খাওয়ানোই ভালো, কারণ এতে ওজন আরো বেড়ে যেতে পারে। ড্রাই ফ্রুটের সাথে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ানো জরুরি। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিও থেকে বিড়ালের খাবার সম্পর্কিত তথ্যগুলো আপনাদের ইনফরমেটিভ মনে হয়েছে। ভালো লাগলে লাইক করতে পারেন, আপনার কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওতে করতে পারেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.